আমার নাম রোহিত, আমি একজন সরকারি স্টেশন মাস্টার। আমি যাচ্ছি চাপাডাঙ্গা স্টেশনে, কারণ চাপাডাঙ্গা রেলওয়ে স্টেশনে আমার পোস্টিং হয়েছে। স্টেশন মাস্টার নাম শুনলেই লোকে মনে করে হয়তো অনেক শান্তির কাজ বা অনেক টাকা মাইনে। আসলে বিষয়টা একদমই তেমন নয়। ডাক্তার বা নার্সের সপ্তাহে বা মাসে ছুটি আছে, কিন্তু স্টেশন মাস্টার এমন একটা চাকরিতে কোনো ছুটি নেই। বছরে 365 দিনেই ডিউটি করতে হয় আমাদের, এমনকি পুজোর দিনটাও বাদ যায় না অনেক সময়। এমন একটা চাকরিতে বেতন অন্তত আহামরি হওয়া উচিত, কিন্তু মোটেই তেমন নয়। থাক, বেতনের কথা নাই বলি, না হলে এমন একটা চাকরিতে কেউ আর আসতে চাইবে না। বয়স আমার 30 ছুঁই ছুঁই, কিন্তু বিয়ে শাদী এখনও তা করিনি, কারণ ইচ্ছাই হয়নি কখনো। একজনকে ভালোবাসতাম, নাম তার ছিল সুমনি। বাবাকে বলেছিলাম সুমনির সঙ্গে বিয়ে দিতে, কিন্তু বাবা তখন বলেছিলেন আগে চাকরি করো, প্রতিষ্ঠিত হও, তারপর না হয় বিয়ে করবে। বাবার কথায় সম্মান রাখতে গিয়ে সুমনিকে হারিয়ে ফেললাম। হয়তো পালিয়ে বিয়ে করতে পারতাম, কিন্তু পরিবারের সম্মানের কথা চিন্তা করে সেটা করিনি। তারপর মেয়েটির বাবা অন্য জায়গায় বিয়ে দিয়েছেন। আমার জন্য কি একটি মেয়ে সারা জীবন বাড়িতে থাকবে নাকি? যখন চাকরি পেলাম তখন আর সুমনি নেই, সে এখন অন্য ঘরের বউ। তাই তো বিয়ে করার ইচ্ছাটাই হারিয়ে ফেলেছি। কথায় কথায় পৌঁছে গেলাম চাপাডাঙ্গা কোয়ার্টারে। হ্যাঁ, আমি এই কোয়ার্টারেই থাকবো। অন্যান্য স্টেশন মাস্টার হয়তো সুন্দর সাজানো গোছানো পরিবার নিয়ে ভাড়া থাকেন, তবে আমার তো পরিবার নেই, তাই এখানেই থাকতে পারবো। গরুর গাড়ি থেকে নেমে ভাড়া মিটিয়ে গরুর গাড়িটি চলে গেল। আমিও কোয়ার্টারের ভিতরে ঢুকলাম। ঘরের ভিতরে ধুলোবালি আর মাকড়সার জাল ছুঁয়ে গেছে চারিদিকে। দেখে স্পষ্ট মনে হচ্ছে অনেকদিন যাবৎ এখানে কেউ থাকে না। আমি যখন ঘরের চারিপাশটা ভালো করে দেখছিলাম, তখন আচমকা আমার কাছ থেকে কারোর আওয়াজ ভেসে আসলো।
আপনি কি রোহিত স্যার?
হঠাৎ এইভাবে কারোর আওয়াজ পেয়ে আমি চমকে উঠলাম। আমি পিছনে ফিরে দেখি 25 থেকে 26 বছরের একজন যুবক, পরনে ধুতি আর পাঞ্জাবি। ছেলেটির প্রশ্নে আমি উত্তর দিলাম, হ্যাঁ, আর তুমি নিশ্চয়ই নিকোলাস, তাই না?
হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন বাবু। আচ্ছা যাই হোক, বড়বাবু আমাকে বলেছিলেন আপনার আসার কথা, তাই তো আপনার আসার আগেই সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি।
যা বলেছ নিকোলাস, তুমি যে কি পরিষ্কার করে রেখেছো সেটাই তো ভাবছি।
এত অল্প সময়ের মধ্যে যা পেরেছি তাই করেছি, বাকিটা আপনি করে নিন। এই কোয়ার্টারে গত 10 বছরও কেউ থাকেনি, যারা আসছে একদিন পরেই অন্য বাড়িতে ভাড়া নিয়ে চলে যায়। তা আপনি কবে যাবেন বাবু?
আমি বাকি সবার মতো নই, আর আমার তো কোনো পরিবারও নেই, তাই আমাকে এখানেই থাকতে হবে।
আচ্ছা থাকুন, কোনো সমস্যা নেই। তবে মনে রাখবেন, যাই হোক বাইরে বের হবেন না। এই কোয়ার্টারটা একদম ভালো নয়। দিনের বেলাতেও লোকে এই পথে আসতে ভয় পায়, তাই লোকে এই কোয়ার্টারটির নাম দিয়েছে পরিত্যক্ত কোয়ার্টার।
লোকটির কথা শুনে আমার মনের মধ্যে কেমন যেন খটকা লাগলো। কেন বের হবো না বলো তো?
এই সন্ধ্যার রাতে ওসবের নাম নিতে নেই। আচ্ছা বাবু, আমি এখন আসি, রান্না করে রেখেছি, আপনি খেয়ে ঘুমিয়ে পড়ুন।
এই কথা বলে লোকটি চলে গেল। এতটা পথ জার্নি করে এসেছি, শরীরটা বেশ ক্লান্ত লাগছে। আমি পাশে থাকা চৌকিতে শুয়ে পড়লাম। আমি বিছানায় শুয়ে পড়তেই রাজ্যের ঘুম চোখে এসে পড়ল। কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। ঘুম ভাঙল গভীর রাতে। পাশের রুম থেকে নুপুর পড়ার আওয়াজ ভেসে আসতে লাগলো। কে যেন নুপুর পড়ে হাঁটাহাঁটি করছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, এই কোয়ার্টারে তো আমি ছাড়া আর কেউ নেই, তাহলে পাশের রুমে কে হাঁটাহাঁটি করছে নুপুর পরে? আমার মনের ভিতরে ভয় করতে শুরু করলো। কিন্তু নুপুরের আওয়াজটা এতটাই তীক্ষ্ণ আমার কানে ভেসে আসছে যে আমি কিছুতেই ঘুমাতে পারছি না। আমি তখনই বিছানা থেকে উঠে বসে পড়লাম। এই গভীর রাতে পাশের রুমে নুপুর পরে কে হাঁটাহাঁটি করছে, আমি কি একবার দেখে আসবো? আমি তখনই বিছানা থেকে উঠে পাশের রুমে চলে আসলাম। আমি পাশের রুমে এসে দেখি রুমে তো কেউ নেই। নুপুর পড়ার আওয়াজ তো এই রুম থেকেই আসছিল, কিন্তু রুমে তো কেউ নেই। কি হচ্ছে এসব আমার সাথে? আমার মনের ভিতরে প্রচণ্ড ভয় করতে শুরু করলো। আমি সেখানে আর এক মুহূর্তেও দাঁড়িয়ে থাকলাম না। আমি বিছানায় এসে ঘুমিয়ে পড়লাম। আমি বিছানায় শুয়ে শুয়ে ঘুমানোর চেষ্টা করছিলাম। ঠিক তখনই দরজায় কে যেন জোরে জোরে ধাক্কা দিতে শুরু করলো। আমি মোবাইলটা হাতে নিয়ে দেখি রাত 1টা বাজে। জোরে জোরে দরজা ধাক্কার আওয়াজ শুনে আমি বিছানা থেকে উঠে দাঁড়িয়ে পড়লাম। এত রাতে আবার কে এলো? আমি দরজাটি না খুলে ভিতর থেকে বললাম, কে বাইরে কে? কার উত্তর পেলাম না। এমনকি দরজা ধাক্কার আওয়াজটিও আর নেই। কিছুক্ষণ পরে আবারও দরজা ধাক্কানোর আওয়াজ। আমি নিশ্চিত কেউ হয়তো আমার সাথে মজা করছে। আমি বিছানা থেকে উঠে দরজা খুলতে চলে গেলাম। দরজা খুলে দেখি বাহিরে কেউ নেই। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ভিতরে কেমন যেন ভয় করতে শুরু করলো। বাইরে কাউকে দেখতে না পেয়ে আমি আবারও দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ি।
এরপরে আর কোনো শব্দ হলো না। ঠিক তখনই আবারও চোখে ঘুম এসে পড়ল। একটু পর আমি অনুভব করলাম আমার গায়ের চাদরটি কেউ যেন টানছে। আমার ভিতরে ভীষণ ভয় করতে লাগলো আর চাদরটা কে যেন টানাটানি করছে। এক সময় অসহ্য হয়ে মুখের চাদরটি সরিয়ে দেখি আমার মাথার উপর গলায় তুড়ি দিয়ে একটি মেয়ের লাশ ঝুলছে। সেটা দেখে আমি চিৎকার করে উঠি। মেয়েটির চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে কি করব কিছুই বুঝতে পারছি না। আমি আর সেখানে এক মুহূর্তেও থাকলাম না। বিছানা থেকে উঠে দিলাম দৌড়। আমি দৌড়ে বেশিক্ষণ যেতে সক্ষম হলাম না। আমি সেখানে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই।
ও বাবু, বাবু শুনতে পাচ্ছেন?
আমার জ্ঞান ফিরল নিকোলাসের ডাকাডাকিতে। আমি দেখি আমার সামনে নিকোলাস দাঁড়িয়ে আছে। তখনই নিকোলাস আমাকে বলল,
বাবু, কি হয়েছিল আপনার? আপনি এখানে ঘুমিয়ে পড়েছিলেন যে?
রাতে আপনার সাথে কোনো খারাপ কিছু হয়েছিল? এরপর আমি সব কিছু আমার সাথে রাত্রে ঘটে যাওয়া ঘটনাগুলি সব খুলে বলি। এই সব কথা শুনে নিকোলাস বলল,
দেখুন বাবু, এর আগে এই কোয়ার্টারে দেখাশোনা করতেন আমার বাবা। বাবা যখন ছিলেন তখন এই কোয়ার্টারের স্টেশন মাস্টার তার বউকে নিয়ে এই কোয়ার্টারে থাকতেন। সব কিছু ভালোই চলছিল। এক রাতে রাতের ডিউটি ছিল, তিনি বউকে রেখে ডিউটি করতে চলে গেলেন। কিন্তু সেদিন ঘটে এক মর্মান্তিক ঘটনা। সেদিন রাতে ডাকাত দলে শিকার হন আমার বাবা। আমার বাবাকে মাথায় আঘাত করে অচেতন অবস্থায় বাইরে ফেলে রাখে। আর অফিসারের স্ত্রীর সাথে হয়তো অনেক খারাপ কিছু হয়েছিল। পরের দিন স্ত্রীর লাশ ঝুলন্ত দেহ দেখা যায়। এরপর থেকে মেয়েটির আত্মা এই কোয়ার্টারেই ঘুরে বেড়ায়। এরপর থেকে যেই আসে কেউ এক রাতের বেশি আর থাকতে পারে না।
এরপরে সেই কোয়ার্টারটি ছেড়ে আমিও অন্য বাড়িতে ভাড়া থাকতে লাগলাম।